বন্ধুরা, আজকে আমি তেলাপিয়া মাছ দিয়া বারবিকিউ বানাবো। দেখো, এখানে হাফ কেজির মতো একটা মাছের ওজন আছে। আমি কেটে পরিষ্কার করে এর ভিতরে এভাবে কেটে নিয়েছি। এখন আমি লেবুর রস আর লবণ মেখে নেব। লেবুর রসটা আমি এভাবে বের করে নিয়েছি, এই যেভাবে বের করে নিয়েছি, লেবুর রসটা বের করে নিয়েছি আমি আগের থেকেই। এখন আমি লবণ দিয়ে সুন্দর করে, এই যে লবণ দিয়ে সুন্দর করে মাছটাকে একটু মেখে নেব সুন্দর করে। সব জায়গায় দিয়ে দিব। এখন আমি 10 মিনিটের জন্যে এটাকে রেস্টে রাখবো। 10 মিনিট পরে আমি এখন এই যে মশলা মাখবো। কিছুটা মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়ি, স্বাদ মতো লবণ, বারবিকিউ মশলা আর জিরার গুঁড়া, এইসব আমি এটি ঢেলে দিলাম। হাফ চামচ আদার বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখানে কিছুটা সয়ার সস দিয়ে দেবো, এই যে কিছুটা সয়ার সস দিয়ে দেবো। সয়ার সস দিয়ে দিলাম। কিছুটা টমেটো সস দিব, এই যে টমেটো সস দিব। এখন আমি এটাকে সুন্দর করে হাত দিয়ে মেখে দেব, হাত দিয়ে মেখে দেবো, এভাবে মেখে দেবো। এর ভিতরে সব জায়গায় আমি মেখে দেব। কিছুটা পেঁয়াজ বাটা দিব আমি এখন, সেটাও আমি মেখে রেখেছি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো। এখন আমি এটাকে 1 ঘন্টা রেস্টে রাখবো। ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে 1 ঘন্টা রেস্টে রাখবো, তাহলে মশলাটা ভালো করে মাছের ভিতরে ঢুকে যাবে, সেই জন্যে। বন্ধুরা, পেঁয়াজ বাটাটা দিতে আমি ভুলে গেছিলাম, তাই এই পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। ভিতরে ভিতরে মশলা ভালো করে ঢুকিয়ে দেব। এখন আমি 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। সরিষার তেল দিয়ে আমি মাছটাকে ভেজে নেব। সরিষার তেল দিয়ে ভাজলে আসল টেস্টটা পাওয়া যাবে। এখন বন্ধুরা 1 ঘন্টা হয়ে গেছে। 1 ঘন্টা পর আমি আসলাম। এখন আমি মাছটাকে এর মশলাটাকে আমি একটুখানি এভাবে রাখবো। এভাবে মশলা সহ দিলে মাছটা পুড়ে যাবে, মাছটা ভাজা হবে না সুন্দরভাবে। তাই তেল দিয়ে, সরিষার তেল দিয়ে মাছটার পিঠে আমি সুন্দরভাবে ব্রাশ দিয়ে লাগিয়ে দেব। এখন আমি আবার উল্টিয়ে নেব মাছটাকে। আবারও এই পিঠের মশলাটা আমি এভাবে কাচি কাচি রেখে দেব। এখন আমি আবার এই পিঠে তেল মেখে দেবো সুন্দর করে। হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দেবো চুলায়। এখন বন্ধুরা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই যে সরিষার তেল দিয়ে আমি মাছটাকে ভাজবো। বেশি তেল দিব না, তাহলে ওই পিঠে বেশি ভাজা হয়ে যাবে, পোড়া পোড়া হবে না, তাই তেল আমি কম দিব। এখন আমি মাছটাকে দিয়ে দেব। চুলাটা একটু কমিয়ে দেব। দেখো বন্ধুরা, মাছটা আমি উল্টিয়ে দিয়েছি। এখন বেশি তেল দেবো না, তো আগেও বলছি এখনও বলতেছি, কারণ হয়তো ইয়ে হবে, ইয়া পোড়া লাগবে না, তাইলে ভাজা হয়ে যাবে। তাই এখন আমি এই মশলাটা ভালো করে মাছের মধ্যে মেখে দেবো। দেখো যেই মশলাটা আমার বেঁচে গেছিলো সেই মশলাটা এভাবে আমি মেখে দেব। বাকিটা আমি ওই পিঠে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে আমার বারবিকিউ মাছটা। আজকে আমি একটা করছি, অন্য সময় আমি দুইটা করব। তাহলে তোমরা দেখতে থাকো আমার এই বারবিকিউ রেসিপি। দেখো বন্ধুরা, এখন আমি ওই পিঠটা উল্টিয়ে দেবো। দেখো কত সুন্দর দেখতে, লোভনীয় আমার এই বারবিকিউটা। এখন আমি এই পিঠেও আবার সেভাবে ওইভাবে মশলা দিয়ে দেবো। মশলাটাকে এই পিঠেও আমি সুন্দর করে মেখে দেবো।
আবার আমি এই পিঠটাকে সুন্দর করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আবার উল্টে দিয়েছি মাছটা, আমি আবার উল্টে দিয়েছি, প্রায় হয়ে আসছে। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবা না কেন, আমাকে অবশ্যই একটা লাইক দেবে। আর আমার ভুল ত্রুটি হলে তোমরা আমার ভুল ত্রুটি আমাকে জানিয়ে যাবে, যেখানে কমেন্ট করি আমাকে জানিয়ে যাবে, আর আমাকে ক্ষমা করে দেবে যদি ভুল হয়ে থাকে। হয়তো এক এক একজনের রান্না এক এক রকমের, সবাই রান্না এক হয় না বন্ধুরা। আর তোমরা সব যে দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো, তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। দেখো বন্ধুরা, আমার বারবিকিউ মাছটা হয়ে গেছে। দেখো তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা, আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবে, তাহলে নতুন নতুন বন্ধুরা আমার এই রেসিপি দেখবে, তাহলে আমি আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো। তাহলে আজকের মতো রাখি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম বন্ধুরা।